এটা কি করেন? এটা এটা কি? এটা কি জিনিস?
এগুলি হলো যে আপনার মোবিল।
মোবিল।
জি,
এটা কি অনুমোদন আছে আপনার?
এগুলি আসলে প্যাকেটজাত করে আর কি, এগুলি
কি প্যাকেটজাত করেন? আপনার প্যাকেটজাত করার অনুমোদন আছে? এটা কি দিয়ে তৈরি করেন? এই জিনিসটা কি?
এটা এটা মোবিল, মোবিল
মোবিল কোথায় লেখা আছে? মোবিল কোথায় লেখা আছে? এখানে দেখান আপনি কোথায় মোবিল লেখা আছে?
এটা মোবিল, এগুলি দিয়ে power oil, power oil, Mobil না, মোবিল।
Power oil. Power oil কি আপনি তৈরি করতে পারেন?
কিভাবে তৈরি করেন আর কি? না, আমি
আপনি কিভাবে তৈরি করেন? কি কি দিয়ে তৈরি করেন? আপনি তো এখানে কাজ করেন, তো এটা কি দিয়ে? এটার সাথে রং আছে, আর কি আছে? কি কি আছে? উপাদানটা কি?
এগুলি ওরা পাওয়ার অয়েল কিনে আনে তো, আনে এগুলি এখানে এখানে করে আসল প্যাকেটজাত।
তো কি পাওয়ার অয়েল কি নিয়ে আনছে সেটা দেখান আমাকে। এখানে আমরা মোবিল দেখতে পাচ্ছি, একেবারে সাধারণ মোবিল দেখতে পাচ্ছি। তো মোবিলের সাথে আর কি মিশ্রণ করেন?
ভাইয়া এগুলি।
তো গাড়ি নষ্ট করে দিচ্ছেন আপনি। আপনি এখানে গাড়ি তো শেষ করে দিচ্ছেন, তো গাড়ির কন্ডিশন কি হবে আপনার এই দুই নম্বরই কাজ কারবারে?